হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার অনেকেই জানেন ইতিমধ্যে যে আমি একটা পার্লার নিয়েছি। অবশ্য ছোট হতে পারে, কিন্তু এটা হলো আমার ড্রিম, আমার স্বপ্ন, আমার কর্মস্থল, সব কিছু বলতে পারেন। তো এখানে আমি চেষ্টা করেছি যে আমার যতটুকু আছে, যতটুকু সাধ্য, ততটুকু দিয়ে সব কিছু করার। তো এই যে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা পার্লার, অনেক ছোট, এখনও পুরো গুছাতে পারিনি, তবুও টুকটাক যাই করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো সব কিছু মিলায়া আমার ইচ্ছা ছিল, ইচ্ছাটা আমি পূরণ করেছি। আর সব কিছু আমার নিজের হাতে একদম করা, একটু একটু করে সব গুছানো নিজের হাতে। তো সবাই দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন, আর অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমার এই ছোট্ট পার্লারটা।